রাতের অন্ধকারে প্রায় দুই বিঘা জমির লিচু গাছ কেটে নষ্ট করল দুষ্কৃতীরা, থানায় লিখিত অভিযোগ জমা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লোচনমাটির ডাঙ্গাপাড়া মৌজার ইমামনগর গ্রামে সোমবার রাতে দুষ্কৃতীদের বিরুদ্ধে লিচু গাছ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে। জমির মালিক আনসার আলী জানিয়েছেন, পঞ্চাশ শতক জমির উপর তিনি আড়াই বছর আগে লিচু গাছ রোপণ করেছিলেন, কিন্তু মঙ্গলবার সকালে বাগানে গিয়ে দেখেন সমস্ত গাছ কেটে ফেলা হয়েছে, যা দেখে তিনি হতাশ হয়ে পড়েন। আনসার আলী জানান, তার দীর্ঘ পরিশ্রমে তৈরি এই লিচু বাগানটি তার জীবিকার একমাত্র উৎস ছিল। কাটা গাছগুলি দেখে তার পরিবার এবং কৃষি জীবনের উপর একটা বিশাল আঘাত এসেছে। এরপর আনসার আলী মঙ্গলবার দুপুরে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জমির মালিকের অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাটির গুরুত্ব সহকারে তদন্ত শুরু করেছে এবং দ্রুত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।
আমি আনসার আলী, বাড়ি ইমামনগর, হরিহরপাড়া থানার লোচনমাটি মৌজার আমার জমি। হ্যাঁ, আমার জমির পরিমাণ হচ্ছে ধরে রাখেন দেড় বিঘা। ওইটা তো দেড় বিঘা জমির উপরে লিচু গাছ ছিল, যেটা পুলিশ তদন্ত করছে গিয়েছে, আপনারা হয়তো দেখলেন। তো সেই লিচু গাছের একটাও নাই, সমস্ত লিচু গাছটা কেটে দিয়েছে। এখন ধরে রেখেন কে বা কারা করেছে সেটা আমিও জানতে পারিনি। হ্যাঁ, তবে নিয়ম অনুপাতে আমি থানায় এসে একটা ধরে রেখেন জেনারেল ডায়েরি করেছি, আমি পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশ সেটা তদন্ত করে দেখুক। হ্যাঁ, এটাই বলছি আমি আর কি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।